আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত প্রিয় দিনই ভাই বোন বোনেরা আজকে আমরা এমন পাওয়ারফুল শক্তিশালী একটি আমল শিখব যে আমলটি কোনো ব্যক্তি যদি মাত্র সাত জুমা সাত শুক্রবার করতে পারে যে নিয়মে বলে দিব সেই নিয়মে যদি আপনি করতে পারেন ইংশা আল্লাহ এত ধনী হবেন যে বন্দুকের বুলেট বা গুলি মিস হতে পারে আপনার ধনী হওয়া মিস হবে না ইনশা আল্লাহ আল্লাহ উপর ভরসা করে বিশ্বাস নিয়ে আপনি এই আমলটা যদি যে নিয়মে বলবো এই নিয়মে করতে পারেন ইনশা আল্লাহ অবশ্যই অবশ্যই ধনী হবেন আল্লাহ তালা আপনাকে ধনী বানিয়ে দিবেন এমন পাওয়ারফুল শক্তিশালী আমল রয়েছে আমরা অনেক সময় দুনিয়াবি এত ব্যস্ততার ভিতরে নিজেকে ব্যস্ত রাখি যে আখেরাতকে ভুলে যাই আমাদের নামাজ রয়েছে আমাদের অন্য অন্য ইবাদতবন্দি রয়েছে সেগুলো ছেড়ে আমরা দুনিয়ার পিছনে ছুটে বেড়াই কেন কারণ আমাদের যে সম্পদ রয়েছে আমাদের যে বাড়ি গাড়ি এগুলো যে স্বপ্ন রয়েছে এগুলো বাস্তবায়ন করতে হবে আমার গাড়ি লাগবে বাড়ি লাগবে টাকা পয়সা অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্স সব কিছু লাগবে এর পিছনে আমি ছুটে যাই কিন্তু আখেরাতকে একেবারে দূরে ঠেলে দেই তাই আখেরাতকে ঠিক রেখে দুনিয়ায়ও আপনার সম্পদ একবারে সম্পদের পাহাড় গড়ে তোলা সম্ভব যদি এইভাবে আপনি আমল করতে পারেন এবং পাশাপাশি আপনার পরিশ্রম থাকবে আপনার সততা থাকবে আপনি যদি মেধা খাটিয়ে আপনার পরিশ্রম করে সততা সততার সাথে সব কিছু যে কোনো কাজ করেন ইনশাল্লাহ ওর ভিতরেই আল্লাহ তালা আপনাকে এই আমলের বরকতে এমন ধ্বনি বানিয়ে দিবেন এতটা উঁচু স্থানে আপনাকে নিয়ে যাবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না শুধুমাত্র আমরা মনে করি যে ইবাদত বন্দিগি করলাম ধনী হয়ে যাবে এমনটি নয় আবার শুধুমাত্র দুনিয়াবি সব কাজে ব্যস্ত হয়ে পড়লাম টাকা পয়সা ইনকামের জন্য আখেরাত ভুলে গেলাম তাহলেও ধনী হওয়া যাবে না আল্লাহ তালা বলে দিয়েছেন ফাইদা কুদিয়াতি সলাতু ফাংতা শিরুফিল আর দি অবতাগু মিং ফাদুলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসির আল্লাহ আল্লাহকুম হন সুরাত জুমার ভিতরে আল্লাহ তালা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে যখন তোমাদের নামাজ শেষ হয় জুমা নামাজ শেষ করো দুনিয়ার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়ো এবং আল্লাহ তালা যে অনুগ্রহ রয়েছে রিজিক রয়েছে এগুলোর অনুসন্ধান করো ইনশাল্লাহ আমরা যদি এইভাবে নিয়মিত আমলগুলো করি তাহলে অবশ্যই অবশ্যই এই যে আমাদের মনে যে আশা আকাঙ্ক্ষা রয়েছে ধনী হওয়ার এই আশা আকাঙ্ক্ষা আল্লাহ তালা পূরণ করবেন আমি নিজে যেভাবে ফলাফল পেয়েছি ইনশাল্লাহ আপনিও সেভাবেই ধনী হতে পারবেন ধনী মানেই এটা নয় যে আমি কোটিপতি হয়ে গেছি আমি বাড়ি গাড়ির মালিক হয়ে গেছি এমনটি নয় বরং আমি নিয়মিত যে আমলগুলো করি প্রতি জুমায় যে আমলগুলো করি এই আমলের বদৌলতে আল্লাহতালা আমাকে এমন একটা জিনিস দিয়েছেন যে হঠাৎ করেই ধরে নিন আমার এখন কিছু টাকার প্রয়োজন খুব বিপদে পড়ে গেছি আল্লাহ তালা ব্যবস্থা করে দিয়েছেন আমি একটা সমস্যার ভিতরে পড়ে গেছি এখন আমার এই সমস্যার সমাধান করা দরকার এখন টাকার প্রয়োজন আল্লাহ তালা ব্যবস্থা করে দিয়েছেন এইভাবে অর্থাৎ যখন যেই জিনিসটার প্রয়োজন আল্লাহ তালা গায়বী হয়তো মানুষের মাধ্যমেই যে কোনোভাবেই আল্লাহ তালা এমনভাবে ব্যবস্থা করে দিয়ে থাকেন যে বান্দার কল্পনারও বাহিরে তাই আমার যে একশো কোটি টাকা থাকলে আমি যে সুখী আমি যে ধনী এমনটি নয় দেখবেন যে অনেক ধনী ব্যক্তি রয়েছে রাতে অনেক টেনশন নিয়ে পেরেশানি নিয়ে ঘুমায় সকালে উঠে এই করতে হবে সেই করতে হবে তার মনের ভিতরে শান্তি নাই কিন্তু আপনাকে আল্লাহ তালায় যেইটুকু সম্পদ দান করবেন সেটা যদি আল্লাহ তালা চান যে বান্দাকে আমি সুখের জন্য দিব তাহলে আপনি ওই সম্পদটুকু আপনার জন্য এতটাই কল্যাণ হবে যে দুনিয়ার ভিতরে আপনি সব থেকে ধনী হয়ে যাবেন অর্থাৎ যার দশ কোটি টাকা রয়েছে সে যতটা শান্তিতে আছে আপনার এক হাজার টাকার মালিক আপনি আপনি তার থেকে ধনী অর্থাৎ আপনি তার থেকে সুখী ব্যক্তি থাকবেন দুনিয়ার ভিতরে এজন্য এই আমলগুলো করলে আপনার যদি এখন এক লক্ষ টাকার প্রয়োজন সে এক লক্ষ টাকার কাজটা আল্লাহ তালা দেখবেন যে খুব সহজে সমাধান করে দিবেন ধরে নিন একজন আপনার কথার কথা আপনার পরিবারের ভিতরে কেউ অসুস্থ হয়ে পড়েছে তার এখন প্রয়োজন হচ্ছে চিকিৎসা করতে হবে অপারেশন করতে হবে এক লক্ষ টাকা লাগবে এখন আপনি এই টাকাটা কোথায় পাবেন যদি এই আমলটা আপনি নিয়মিত চালিয়ে যান দেখবেন যে কোনো না কোনো ভাবে হঠাৎ করে এক লক্ষ টাকা লক্ষ টাকার ব্যবস্থা হয়ে গেছে ঠিক এইভাবেই এই আমলগুলোর মাধ্যমে আল্লাহ তালা এইভাবেই বান্দার হাজতগুলো পূরণ করে থাকেন তা আপনি কোন নিয়মে আমলগুলো করবেন প্রথমত সাত জুমা বলেছি আপনি সাত শুক্রবার যখন জুমা নামাজ পড়বেন মনে রাখবেন মা বোনেরা যখন ঘরে থাকবেন আপনারা তো অনেক সময় দেখা যায় যে মসজিদের জামাতে অনেকে আছে আবার কেউ কেউ ঘরের ভিতরে নামাজ আদায় করেন মহিলাদের জন্য নামাজ নামাজ না ঘরে একাকি যখন আদায় করেন তো মহিলারা মসজিদে জামাতের সাথে জুমা আদায় করুক অথবা ঘরে একাকি পড়ুক সে ওই জুমার দিনে জোহরের পরে এই আমলটা করবে এবং পুরুষেরা জুমার নামাজের শেষে সে এই আমলটা করবে অর্থাৎ যেই স্থানে বসে আপনি জোহর এবং জুমা আদায় করেছেন জুমা দিনে শুক্রবার মহিলা এবং পুরুষ আপনারা ওই স্থানে বসে প্রথমত এই দোয়াটা শত্তরবার পড়বেন আল্লাহ আহম্মক ফিনি বিহালালিকা আনহারামিক ও আগ্নিনি বিফাদলিকা আমানসিওক এটা সত্তর বার পড়বেন এইভাবে জুমার দিনে প্রতি জুমায় অন্তত সাত জুমা আপনি পড়ে দেখেন আপনি ফলাফল পাবেনই পাবেন ইংশা আল্লাহ এই হচ্ছে একটা আমল দ্বিতীয় আমল হচ্ছে জুমার দিনে আসর এবং মাগরিবের আগে যে মধ্যবর্তী সময় রয়েছে এই সময়টা খুবই কার্যকরী গুরুত্বপূর্ণ একটা সময় এই সময়টা আল্লাহ তালা দোয়া কবুল করে থাকেন আল্লাহ রসুল্লাহ আসলাম বলেছেন যে বান্দা যখন এই সময়টাতে দোয়া করে আল্লাহ তালা সেই দোয়া ফিরিয়ে দেন না তো এই সময়টাতে আপনি ছোট্ট দোয়াটা কমপক্ষে তিনবার পড়বেন তিনবার পড়ে দুরুত শরী 20 বার পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আপনি যে হাজত গুলো রয়েছে এগুলোর জন্য সাহায্য চাইবেন আল্লাহ তাআলা আপনার সেই সাহায্য দেখবেন যে গায়বী ভাবে দিয়ে দিবে ইনশাআল্লাহ সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিあんনি أشهد أنك أنت الله لا লা ইলাহা أنت الأحد الصمد সমাদ لم ইলাম ولم يولد ولم يكن له كفوا احد আসরের পরে জুমার আসর থেকে মাগরীব এই মধ্যবর্তী সময় রয়েছে এই সময়ের মধ্যে আপনি ছোট্ট দোয়াটা পড়বেন তিনবার পড়বেন এরপরে দুরুদ শরীফ তিনবার কয়েকবার পড়ে এরপরে আল্লাহ কাছে দোয়া করবেন আপনার যে মনের আশা আশা রয়েছে ধনী হওয়ার যদি থাকে আপনি আল্লাহ চাইবেন আপনার ওই যে বললাম যে গাইবিভাবে সব সমস্যার সমাধান আল্লাহ তালা করে দিবেন আপনাকে লক্ষ টাকার যদি সমস্যা থাকে আল্লাহ তালা সেই লক্ষ টাকার সমস্যাও সমাধান করে দিবেন এমনভাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না তো আমরা চেষ্টা করব। যে প্রত্যেকটা জুমার দিনে এই আমলটা করার জন্য আরও পাশাপাশি আরও একটা খুব শক্তিশালী আমল রয়েছে যখন আপনি ফজরের সময় উঠবেন ফজরের সুন্নত পড়বেন এই সুন্নত এবং ফরজ এই যে মধ্যবর্তী যে সময় রয়েছে সুন্নত পড়ার পরে ফরজ নামাজের আগে ফজরের এই সময়টাতে আপনি টানা একচল্লিশ দিন একটা আমল করবেন সেটা হচ্ছে আপনি এই ছোট্ট দোয়াটা পড়বেন একচল্লিশ বার ইয়া ইয়া হইয়োম লা ইলাহা ইল্লা বিরহমাতিকা বিগী আবারো বলছি ইয়া ইয়া হইয়োম ইলাহা এই ছোট্ট দোয়াটা আপনি প্রত্যেকটা দিন ফজরের সুন্নত পরে ফরজের আগে যে মধ্যবর্তী সময় রয়েছে এই সময় আপনি 41 বার পড়বেন কমপক্ষে একচল্লিশ দিন এইভাবে নিয়মিত যদি আপনার এই আমলগুলো চালু থাকে এই যে তিনটা আমলের কথা বললাম একটা জুমার নামাজের পরে আপনি 70 বার পড়বেন এই ছোট্ট দোয়াটা এরপরে আমি এই সমস্ত আমলগুলো দোয়াগুলো ভিডিওর শেষে আমি বাংলা উচ্চারণটা লিখে দিব কোনটা কতবার পড়তে হবে কখন পড়তে হবে ভিডিও শেষে দিয়ে দিব আপনারা সেখান থেকে দেখে শিখে নিতে পারেন আমি মুখে বলে দিচ্ছি যাতে করে আপনাদের জন্য সহজ হয় সুবিধা হয় জুমা দিন শুক্রবার জুমার নামাজের শেষে মহিলারা ঘরে জোহরের নামাজের শেষে আপনারা সত্তর বার এই দু পড়বেন বিহাল মকফিনি বিহাল আলিকা আনহারামিক ও আগ্নিনী বিফাদা আমাশিওক জুমার আসত আসর থেকে মাগরিব এই মধ্যবর্তী সময় এই দুটা কমপক্ষে তিনবার পড়বেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআননি আশহাদু আন্নাকা আসাদু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদু সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুওয়ান আহাদ এরপরে প্রতিদিন ফজর এবং ফজরের সূন্যত এবং ফরজের মধ্যবর্তী সময় আপনারা এই দোয়াটা পড়বেন একচল্লিশ এই এইভাবে যদি আপনি নিয়মিত করতে পারেন ওই যে বললাম যে যাবতীয় যাবতীয় হাজত আল্লাহ পূরণ করে দেবেন আমি যেভাবে ফলাফল পেয়েছি আপনিও পাবেন ইনশা আল্লাহ আল্লাহ তালা আমার সব কিছু সমস্যা সমাধান করে দিয়ে থাকেন আমি এই নিয়ে কোনো সময় পরেশানি হই না যে আমার এখন এটা প্রয়োজন হবে কোথা থেকে ব্যবস্থা হবে আমি আল্লাহ তালার উপর ভরসা রেখে বিশ্বাস রাখি আল্লাহ তালা কোনো না কোনোভাবে সেই ব্যবস্থা করে দেন এবং আমার নিজের কাছে আমার মনে হয় যে দুনিয়ার ভিতর সবথেকে ধনী ব্যক্তি আমি কারণ যখনই সমস্যা পড়ে আল্লাহ তাআলা সমাধান করে দিয়ে থাকেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো প্রতিনিয়ত আপনি এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আপনার দুনিয়া আখেরাত উভয়টাই ঠিক ঠিক থাকবে আল্লাহ আমাদের সকলকে এইভাবে এই আমলগুলো করার ফিক দান করুন আমিন ওয়াকরে দাওনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু